আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে ইয়া আম্মি এস মুশকিলা। এর অর্থ হচ্ছে হে কাকা, কি সমস্যা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, ইয়া আম্মি এস মুশকিলা। এর অর্থ হচ্ছে হে কাকা, কি সমস্যা। এখানে ইয়া শব্দের অর্থ হচ্ছে হে, আম্মি শব্দের অর্থ হচ্ছে কাকা, এ শব্দের অর্থ হচ্ছে কি, মুশকিলা শব্দের অর্থ হচ্ছে সমস্যা। এখানে দুই নম্বর শব্দটি হচ্ছে ইনতা লেশেবগি। এর অর্থ হচ্ছে বন্ধুরা আপনি কেন কান্না করছেন। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, ইনতা লেশ এবগি। এর অর্থ হচ্ছে আপনি কেন কান্না করছেন। এখানে ইনতা শব্দের অর্থ হচ্ছে আপনি, লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, এবগি শব্দের অর্থ হচ্ছে কান্না করা। এখানে তিন নম্বর শব্দটি রয়েছে ইয়া আখু আনা মাফি সুগল। এর অর্থ হচ্ছে হে ভাই, আমার কাজ নেই। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, ইয়া আখু আনা মাফি সুগল। এর অর্থ হচ্ছে হে ভাই, আমার কাজ নেই। এখানে ইয়া শব্দের অর্থ হচ্ছে হে, আকু শব্দের অর্থ হচ্ছে ভাই, আনা শব্দ অর্থ হচ্ছে আমার, মাফি শব্দের অর্থ হচ্ছে নেই, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইয়া আখু আনা মাফি সুগল। এর অর্থ হচ্ছে হে ভাই, আমার কাজ নেই। এখানে চার নাম্বার শব্দটি হচ্ছে বন্ধুরা হাগ্গে ফুলুস মাফি। এর অর্থ হচ্ছে আমার টাকা নেই। আপনার যদি টাকা না থাকে এর এর আরবি হবে হাগ্গে ফুলুস মাফি। এর অর্থ হচ্ছে আমার টাকা নেই। এখানে হাগ্গে শব্দের অর্থ হচ্ছে আমার, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা, মাফি শব্দের অর্থ হচ্ছে নেই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাগ্গে ফুলুস মাফি, আমার টাকা নেই। বারবার বলুন বন্ধুরা, তাহলে আপনার মুখের জড়তাটা কেটে যাবে। হাগ্গে ফুলুস মাফি এর অর্থ হচ্ছে আমার টাকা নেই। এখানে পাঁচ নাম্বার শব্দটি হচ্ছে মাফি আক্কেল ফুতুর। এর অর্থ হচ্ছে সকালের নাস্তা খাইনি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, মাফি আক্কেল ফুতুর। এর অর্থ হচ্ছে সকালের নাস্তা খাইনি। এখানে মাফি শব্দের অর্থ হচ্ছে নেই, আক্কেল শব্দের অর্থ হচ্ছে খাওয়া, ফুতুর শব্দের অর্থ হচ্ছে সকালের নাস্তা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মাফি আক্কেল ফুতুর, সকালের নাস্তা খাইনি। এখানে ছয় নম্বর শব্দটি হচ্ছে মাফি আক্কেল গাদা। এর অর্থ হচ্ছে দুপুরের খাবার খাইনি। গাদা শব্দের অর্থ হচ্ছে দুপুরের, আক্কেল শব্দের অর্থ হচ্ছে খাওয়া, মাফি শব্দের অর্থ বোঝানো হচ্ছে খাইনি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মাফি আক্কেল গাদা, দুপুরের খাবার খাইনি। বন্ধুরা বারবার বলুন, এতে আপনার মুখের জড়তাটা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি ভাষা বলতে পারবেন। এখানে সাত নাম্বার শব্দটি হচ্ছে আনা আবগা ফুলুস, এর অর্থ হচ্ছে আমার টাকা লাগবে। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমার, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা। সব মিলিয়ে বন্ধুরা হচ্ছে আনা আবগা ফুলুস, এর অর্থ হচ্ছে আমার টাকা লাগবে। এখানে আট নাম্বার শব্দটি হচ্ছে আনা আবগা ওয়াহেদ সুগোল, এর অর্থ হচ্ছে আমার একটা কাজ লাগবে। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আনা আবগা ওয়াহেদ সুগোল, এর অর্থ হচ্ছে আমার একটা কাজ লাগবে। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমার, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে, ওয়াহেদ শব্দের অর্থ হচ্ছে একটা, সুগোল শব্দের অর্থ হচ্ছে কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আবগা ওয়াহেদ সুগোল, আমার একটা কাজ লাগবে। সম্মানিত সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা আমাদের দেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওগুলো। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে নয় নম্বর শব্দটি হচ্ছে ইনতা এস সগোল মালুম, এর অর্থ হচ্ছে আপনি কি কাজ জানেন। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, ইনতা এস সগোল মালুম, এর অর্থ হচ্ছে আপনি কি কাজ জানেন। এখানে ইনতা শব্দের অর্থ হচ্ছে আপনি, এস শব্দের অর্থ হচ্ছে কি, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, মালুম শব্দের অর্থ হচ্ছে জানা। সব মিলিয়ে হচ্ছে ইনতা এস সগোল মালুম, এর অর্থ হচ্ছে আপনি কি কাজ জানেন। বন্ধুরা এখানে দশ নম্বর শব্দটি হচ্ছে আনা মালুম কারবার সগোল, এর অর্থ হচ্ছে আমি জানি কারেন্টের কাজ। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আনা মালুম কারবাই সগোল, এর অর্থ হচ্ছে আমি জানি কারেন্টের কাজ। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মালুম শব্দের অর্থ হচ্ছে জানা, কারবাই শব্দের অর্থ হচ্ছে কারেন্ট, সকল শব্দের অর্থ হচ্ছে কাজ। সব মিলিয়ে হচ্ছে আনা মালুম কারবা সুগোল, এর অর্থ হচ্ছে আমি জানি কারেন্টের কাজ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। নামাজ পড়ুন, নামাজ বেহেশতের চাবি।